শাহজালালের এই সতেরোতম পর্বতে এই শাহজালালের এই যে পবিত্র শুক্রবারে আজকে সন্ধ্যার পর রাতের যে আধারে, আর দর্শক আপনারা যে যেখান থেকে রয়েছেন সবকে এই শাহজালালের আজকের এই অসংখ্য সুন্দর যে আধ্যাত্মিক শাহজালালের মাজারের যে আল্লাহর কুদরতি অনেক কিছু রয়েছে, সোনার ডেক, সোনার কৈমাগুর, এরপর আল্লাহর হান্ডি, আর আল্লাহর বিশাল আকারে বড় ডেক, আরো রয়েছে তিনশো ষাট আউলিয়ার গজার, তিনশো ষাট আউলিয়ার গজার মাছ। দর্শক আপনারা যে যেখান থেকে রয়েছেন সবাই একটু সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করে আপনাদের মতামত জানাবেন আজকের বিষয়গুলো কেমন লাগলো। আজকে শাহজালালের এই যে এই শাহজালালের এই মাজারের প্রত্যেকটা দৃশ্য বা প্রত্যেকটা জায়গার যে অসাধারণ একটা ভিউ আসলে অনেকটা আকর্ষণীয় এবং অনেকটা সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন এখানে রয়েছেন প্রায় চৌষট্টি জেলার মানুষ, প্রায় বাংলাদেশের বিভিন্ন স্তর থেকে এখানে সন্ধ্যার পর মানুষ পাওয়া যায়। এখন দেখতে পারবেন দর্শক প্রত্যেকটা জেলার মানুষ এখানে বেড়াতে আসছেন। এখানকার যে ভিউটা রয়েছে, এই যে শাহজালালের অসংখ্য মানুষ, শাহজালালের প্রাণপ্রিয় ভক্তদল। যাই হোক দর্শক, আপনারা যে যেখান থেকে রয়েছেন শাহজালালের এই ভক্তভূমিতে, শাহজালালের এই পবিত্র স্থানে, শাহজালালের এই পবিত্র স্থানটি আসলেই অনেকটাই মনমুগ্ধকর জায়গা। দর্শক আপনারা যে যেখান থেকে রয়েছেন সবাই একটু দ্রুত সাবস্ক্রাইব করে এবং লাইক শেয়ার করে আপনাদের মতামত জানাবেন আজকের বিষয়গুলো কেমন লাগলো। বা ইতিমধ্যে যে যেখান থেকে রয়েছেন দর্শক, সন্ধ্যার পর যে আজান হইতেছে, আহ একটু সময় নিয়ে অপেক্ষা করুন আপনাদের।
أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
যাই হোক দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মধ্যে আজানের যে সুরটা রয়েছে, আজানের প্রত্যেকটা বিষয় আসলে হযরত শাহজালালের এই পবিত্র স্থানের প্রতিটা জায়গার যে সুন্দর বিষয় রয়েছে, প্রতিটা জায়গা আপনি যখন দেখবেন এবং শাহজালালের এই ভক্তরা রয়েছে, আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে দিচ্ছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে শাহজালালের জালালি কবুতর রয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম আবু হানিফ ভাই, ভাইয়া কেমন আছেন সবাই জানাবেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাতের আধারের রাতের আধারের যে সৌন্দর্য এবং রাতের আধারের মধ্যে এই দুটি কবুতর পাওয়া যাচ্ছে এবং এই দুটি কবুতর দেখেন কত সুন্দর করে তারা এখানে খাবার খাচ্ছে। এবং এখানে এই স্থানে এই যে একটি বক্স রয়েছে, এখানের মধ্যে কিন্তু শাহজালালের প্রত্যেকটা জালালি কবুতর এখানে এসে তারা খাবার খায়। এবং এখানকার যে দৃশ্যটা আপনারা একটু দেখুন দর্শক, এখানে এসে তারা খাবার খায় এবং তাদের এই যে পরিবেশটা এবং তাদের যে এই যে সিলেটের প্রত্যেকটা জায়গার মধ্যে আমাদের হযরত শাহজালালের এই ভক্তভূমি পবিত্র স্থানের প্রত্যেকটা বিষয় অনেকটাই এবং সুন্দর এবং অনেকটাই আকর্ষণীয়। আর একটা বিষয় দর্শক আপনাদেরকে দেখা দিচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে বলেছিলাম যে শাহজালালের বিশাল আকারের তিনটি ডেক রয়েছে। এই তিনটি ডেক আল্লাহর কুদরতে, এবং এইখানে মানুষ এই মিলাদ শরীফ থেকে শুরু করে এখানে মানুষ বিভিন্ন মানস সহকারে প্রত্যেকটা বিষয়ে এখানে মানুষ টাকা দিয়ে যান। দেখতে পাচ্ছেন এই প্রতিটা ডেক যারা দেশ থেকে দেশের বাইরে থেকে রয়েছেন সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আপনাদেরকে জানিয়েছি যে এই আমাদের শাহজালালের মাজার, শাহজালালের এই পবিত্র স্থান, এখানে আসলে আপনি তখনই বুঝতে পারবেন শাহজালালের মাজারে আসলে আপনার কতটুকু যে সৌন্দর্য বিষয় বা কতটুকু যে শাহজালালের ভক্ত সারা বাংলার চৌষট্টি জেলার মানুষ এখানে বেড়াতে আসেন এবং প্রত্যেকটা জায়গার আশেপাশ যে দিক রয়েছে। এখানে আরেকটা বিষয় দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এই যে ছাগল রয়েছে, অনেকে বা খাসি বলা হয় বা অনেক কিছু বলে, এগুলা অনেকে মানুষ সহকারে আনেন এখানে সিন্নি দেওয়ার জন্য। এখানে অসংখ্য অসংখ্য ডেক রয়েছে, দেখতে পাচ্ছেন অসংখ্য ডেক রয়েছে সিন্নির জন্য রাখা হয়েছে। আজকে পবিত্র শুক্রবার এবং এই যে এই পবিত্র শুক্রবারে দর্শক সারা বাংলাদেশের প্রতিটা মানুষ এখানে আসছেন এই শাহজালালের আহ পবিত্র স্থান ভূমিতে এই শাহজালালের প্রত্যেকটা দিক, এই শাহজালালের প্রতিটা দিক আপনি তখনই ভোগ করবেন যখন এখানে প্রত্যেকটা আশেপাশের জায়গাগুলো আপনারা খুব সুন্দরভাবে, খুব পরিবেশভাবে এগুলো দেখবেন। এই প্রত্যেকটা জায়গার যে আকর্ষণীয়তা রয়েছে, প্রতিটা জায়গার যে স্থান রয়েছে, সেগুলো আপনি তখন ভোগ করতে পারবেন। আহ আমাকে চিনতেছেন? হ্যাঁ, আবু হানিফ ভাই, আপনি সুনামগঞ্জি মানুষ, শান্তিগঞ্জের জেলার মানুষ, আপনাকে কেন চিনব না? আমি যখন একজন মানুষকে দেখি এবং একজন মানুষের সাথে যখন আমার পরিচয় হয় বা জেলা সম্পর্কে, আমি প্রত্যেকটা মানুষের আইডিয়া রাখতে পারি কে কোন জেলার রয়েছেন, কে কোথা থেকে আমার সাথে live এ রয়েছেন, প্রতিটা বিষয়ে আমি কিন্তু আপনাদের কথা জানতে পারি। যাই হোক দর্শক, আপনাদেরকে বলেছিলাম যে এই যে শাহজালালের দরগাহ শরীফ রয়েছে, এটি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে পবিত্র স্থান, এটি হচ্ছে দরগা অফিস। এখান থেকে অফিসের যাবতীয় শাহজালাল মাজারের প্রত্যেকটা আশেপাশে প্রসেসিং থেকে শুরু করে এই দরগা অফিসের দায়িত্ব নিয়ে কিন্তু শাহজালাল মাজারের প্রতিটা জায়গার সৌন্দর্য বা প্রত্যেকটা বিষয়গুলো তুলে ধরা হয়। জি ভাই, আবু হানিফ ভাইয়া কেমন আছেন? আশা করি আপনি অনেক ভালো আছেন জানি। তবে একটা দিন দেখা করবেন। আমার নাম্বার তো যেহেতু আপনার কাছে আছে কিনা জানি না। আহ যদি শান্তিগঞ্জের দিকে যাই আহ ইনশাল্লাহ দেখা করবেন। আপনাদের ওদিকে যাওয়ার খুব একটা আহ যাওয়ার প্ল্যান আছে। আমার বোনের বাড়ি আপনাদের শান্তিগঞ্জ ওদিকে, সুনামগঞ্জ ওদিকে যাওয়ার। এরপরে আপনাদের যে সুনামগঞ্জ জেলার যে মেলা রয়েছে, বাণিজ্য মেলা কখন হবে একটু বিস্তারিত জানাবেন। কমেন্টে জানান তো বাণিজ্য মেলা শুরু হয়েছে কিনা, বা সেই মেলাতে যাবো আর কি ইনশাল্লাহ। সেই মেলাতে দেখতে যাব, মেলাতে ঘুরতে যাব। কারণ প্রত্যেকটা বছর যে মেলা আসে সেই মেলাতে যাওয়ার খুব একটা প্রবলেম থাকে আমার। যাই হোক দর্শক, আপনারা যে যেখান থেকে রয়েছেন সিলেটের প্রত্যেকটা জায়গার আশেপাশ দিয়ে এবং এই যে শাহজালালের প্রত্যেকটা বিষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমার সাথে live এ, এবং প্রত্যেকটা স্থানের বিষয়গুলো আপনি তখনই ভোগ করবেন যখন এই শাহজালালের বাজারে আসবেন। ভাই আমাকে live দোকান প্রতিদিন পাইনি, ভাই আমাকে live এ দোকান প্রতিদিন পাইনি। জি ভাই, হ্যাঁ, অনেক সময় আপনাকে খোঁজ করি কিন্তু পাওয়া যাচ্ছে না, কারণ আপনি হয়তো কোনো কাজকর্মে ব্যস্ত রয়েছেন, তবে সবসময় তো সময় দিতে পারবেন না। যাই হোক, যখনই আপনি দেখতে পাচ্ছি কোনো কোনো সময় আমার সাথে আপনার দিলে দিলে মিল হয়ে যায়, সেই মিলতা আপনাকে পাওয়া যায়। তো আবারও সন্ধ্যার দিকে আপনার সাথে আবারও মিট হয়ে গেল। ধন্যবাদ জানাই ভাইকে। দর্শক, আপনাদেরকে এই যে শাহজালালের দরবারে, শাহজালালের মাজারে, শাহজালালের অসংখ্য ভক্ত, শাহজালালের প্রাণপ্রিয় বাংলাদেশের সকল মানুষ এখানে রয়েছেন। এখানে রয়েছে মা তিনশো তিনশো ষাট আউলিয়ার মাজার। এই মাজারের প্রত্যেকটা বিষয়গুলো আপনি তখনই ফিল করবেন যখন আপনি এগুলো দেখবেন। এই বিষয়গুলো আপনি তখনই সাকসেস করবেন, আপনি জাস্টিফাই করবেন যখন এই যে শাহজালালের প্রতিটা জায়গায় যখন আপনি ঘুরবেন, প্রত্যেকটা জায়গার যে ভিউ রয়েছে আপনি তখনই ভোগ করতে পারবেন। আর এই যে পবিত্র স্থান, এই পবিত্র স্থানের প্রতিটা বিষয় আসলে অনেকটাই মায়াবী, অনেকটাই মনোমুগ্ধকর, অনেকটাই সুস্বাদু জায়গা। এই জায়গাগুলো আসলে আপনাদের ভালো লাগে। আচ্ছা আবু হানিফ ভাই, আপনি যেহেতু live এ আছেন, live টা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন তো। live ক্লিয়ার আছে কিনা বা কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু বিস্তারিত জানান তো আবু হানিফ ভাই। আমি যে কথা বলতেছি, আমি যে আপনাদের সাথে কথা বলতেছি, তো আমার live টা ক্লিয়ার আছে কিনা বা আমার কথাবার্তা ক্লিয়ার শুনতে পারছেন কিনা একটু বিস্তারিত কমেন্টে সাড়া দেন এবং আপনার কমেন্টের উত্তরটা আমি পেতে চাই। দর্শক মন্ডলী, আপনারা যে যেখান থেকে রয়েছেন, সারা বাংলার মানুষ, প্রত্যেক জেলার মানুষ রয়েছেন, প্রত্যেক জেলার মানুষ, এখানে অসংখ্য অসংখ্য মানুষ রয়েছেন। প্রতিটা মানুষ কিন্তু এই শাহজালালের প্রাণপ্রিয় ভক্তদল। এই শাহজালালের মাটিতে এই শাহজালালের ভক্তদল মানুষ কিন্তু এখানকার খুব সুন্দর করে। ভাই আপনার আপনাকে পাইনি, উম কিভাবে পা মানে কি সেটা বলতে পারি না। আচ্ছা যাই হোক, আবু হানিফ ভাই, আমি যেহেতু live এ আছি বা আমার যে ভয়েসটা রয়েছে বা আমার যে কথাটা আপনি শুনতে পাচ্ছেন কিনা বা live ক্লিয়ার আছে কিনা একটু বিস্তারিত জানান তো। আমার live এর ভাষাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু বিস্তারিত কমেন্টে জানান। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চারজনকে চারজন লাইক দিয়ে পাশে রয়েছেন। আহ ইতিমধ্যে দেখা যাক আমার প্রাণপ্রিয় ভাই বোনরা কতজন আজকে ভালোবাসা দেন। এই সন্ধ্যার দিকে, সন্ধ্যার আধারে আবার live এ আসলাম এবং সেই আধারের দৃশ্যগুলো আসলে কেমন লাগলো আশা করি আপনাদের একটু বিস্তারিত জানিয়ে দিবেন। আর এই যে সিলেটের প্রতিটা জায়গার যে সৌন্দর্য, আকর্ষণীয় ভিউ বা প্রত্যেকটা বিষয়গুলো আপনাদের কাছে কেমন সাজেশন একটু জানিয়ে দিবেন। তো দর্শক আপনারা যে যেখান থেকে রয়েছেন দেখতে পাচ্ছেন শাহজালালের ভক্ত, শাহজালালের প্রাণপ্রিয় জায়গা, শাহজালালের এই মাটিতে শাহজালালের অসংখ্য মানুষ রয়েছেন। প্রতি মানুষ কিন্তু শাহজালালের প্রাণপ্রিয় ভক্তদের। এখন কিন্তু সন্ধ্যার আহ সময় এশার নামাজ আহ এশার নামাজ একটু প্রায় কিছু দশ থেকে পনেরো মিনিট, পাঁচ ছয় মিনিট আগে এশার নামাজ হয়েছিল। তাই এশার নামাজের পর আবারও যুক্ত রয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে শাহজালালের প্রাণপ্রিয় জায়গা, এই শাহজালালের প্রত্যেকটা জায়গা আপনি তখন ফিল করবেন আর যখন আপনি এই প্রতিটা বিষয়গুলো আপনি নিজ স্থানে এসে নিজ বুক নিজ বুকে আপনি এগুলো দেখবেন এবং এই প্রতিটা জায়গাগুলো আপনি ফিল করবেন। এই প্রত্যেকটা জায়গা আপনি তখন সাজেস্ট করতে পারবেন। আর এই সাজেস্ট জায়গাগুলো আপনি তখন ফিল করতে পারবেন যখনই আপনি এই সিলেটের প্রতিটা জায়গা আপনি নিজ চোখে নিজে নিজে এসে আপনি এখানে প্রত্যেকটা বিষয়গুলো দেখবেন। যাই হোক দর্শক, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আজকের এই পবিত্র স্থানের প্রত্যেকটা জায়গার এই যে পবিত্র শুক্রবার, আজকের এই পবিত্র শুক্রবারে অসংখ্য মানুষ রয়েছেন এই শাহজালালের মাটিতে, শাহজালালের সিলেট শাহজালালের অসংখ্য অসংখ্য মানুষ এখানে বেড়াতেছেন। তো আপনাদের কেমন লাগলো আজকের বিষয়গুলো একটু জানিয়ে দেবেন দর্শক। আর আমি যেহেতু রয়েছি আপনাদের মাঝে, প্রতিদিনের মতো live এ আসি এবং কিছুদিন live এ ছিলাম না, তো আজকেই আবারও যুক্ত হলাম।
বিগত প্রায় দুই দিন পর আবার আপনাদের সাথে live এ যুক্ত রয়েছি। তো আপনাদের কিছু বিষয় জানিয়ে দিবেন শাহজালালের এই যে বিষয়গুলো কেমন হচ্ছে, বা শাহজালালের এই যে মাটিতে আমি আজকে live করতেছি এবং এই যে সিলেটি অসংখ্য অসংখ্য মানুষ রয়েছে, সিলেট না সারা বিশ্বের মানুষ এবং প্রত্যেক জেলার মানুষ এখানে বেড়াতে আসছেন। প্রত্যেক জেলার মানুষ কিন্তু এখানে প্রত্যেকটা জায়গা খুব সুন্দর করে তারা ফিল করতেছে। আর এই ফিলের জায়গা হচ্ছে আমাদের সিলেট শহরটা অনেক নিরিবিলি এবং এই সিলেট শহরের সৌন্দর্যতা এবং প্রতিটা জায়গার যে প্রতিটা জায়গার যে স্থান রয়েছে শোনা যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। প্রতি আবু হানিফ ভাই আপনার নাম্বারটা দিয়ে রাখবেন, আপনার সাথে যোগাযোগ হবে। আপনার নাম্বারটা দিয়ে রাখবেন, যোগাযোগ রাখবো আপনার সাথে, আর live শেষে যোগাযোগ করার চেষ্টা করব। যদি আপনার নাম্বার এখান থেকে দিতে না পারেন তাহলে আমার নাম্বারটা নিয়ে নেন, আমি নাম্বারটা বলে দিচ্ছি জিরো ওয়ান সিক্স পনেরো পঞ্চাশ উনপঞ্চাশ জিরো ওয়ান। নাম্বারটা আবারও বলতেছি জিরো ওয়ান সিক্স পনেরো পঞ্চাশ উনপঞ্চাশ জিরো ওয়ান। এই নাম্বারে যোগাযোগ করুন, আপনি সহজে আমাকে পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই শাহজালালের পবিত্র মাটিতে শাহজালালের অসংখ্য মানুষ, অসংখ্য এই মানুষ এখানে বেড়াতে আসছেন, শাহজালালের প্রত্যেকটা জায়গা ঘুরতে আসছেন। এই ঘোরার স্থানগুলো আপনি তখনই ফিল করবেন যখনই আপনি এই শাহজালালের মাটির প্রতিটা বিষয় আশেপাশে দেখবেন এবং প্রত্যেকটা স্থানের জায়গাগুলো আপনি ফিল করবেন, তখনই আপনাদের কাছে আরো সৌন্দর্য লাগবে। এই শাহজালালের অসংখ্য মানুষের যে প্রত্যেকটা বিষয় এবং প্রত্যেকটা জায়গার যে ফিল রয়েছে। আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। আল্লাহ হাফেজ, thank you, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই যে শাহজালালের পবিত্র স্থানের যে বিউটি এবং পবিত্র স্থানের যে সৌন্দর্য, পবিত্র স্থানের প্রত্যেকটা বিষয় আপনি তখনই ফিল করবেন যখনই আপনি এই শাহজালালের মাটির প্রতিটা বিষয় আপনি নিজ চোখে এসে দেখবেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানকার যে ভিউ, এখানকার যে সৌন্দর্য, এই দেখতে পাচ্ছেন আমার আল্লাহর নামটি কত সুন্দর করে ভেসে রয়েছে। আর এখানকার এই যে আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন, এখানে এই শাহজালালের যে জালালি কবুতর, এগুলো এখান থেকে তারা খাবার সংগ্রহ করে এবং এখানে খাবার সংগ্রহের জন্য একজন আপু খাবার দিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন দর্শক। যাই হোক দর্শক, আপনারা যে যেখান থেকে রয়েছেন শাহজালালের এই জালালি কবুতরের প্রতিটা বিষয় দেখার জন্য, শাহজালালের প্রত্যেকটা সুন্দর আকর্ষণীয় জায়গাগুলো ফিল করার জন্য, আরো এই যে পবিত্র স্থানের আরো অনেকগুলো বিষয় দেখার জন্য আপনারা যে জায়গা থেকে রয়েছেন, বাংলাদেশের যে যে জেলা থেকে রয়েছেন, বাংলাদেশের প্রত্যেকটা জেলার মানুষ এখানে রয়েছেন live এ। তো আপনাদের কাছে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই আপনাদেরকে যারা এই শাহজালালের মাটির প্রতিটা বিষয় সরাসরি live এর মাধ্যমে দেখতেছেন এবং শাহজালালের প্রত্যেকটা বিষয় আপনারা যেহেতু আমার সাথে দেখতে পাচ্ছেন, তো আপনাদের কাছে কেমন লাগলো বা বিস্তারিত একটু কমেন্টে জানিয়ে দিবেন।
আর আমি রয়েছি শাহজালালের এই প্রণ শাহজালালের এই পবিত্র স্থানের এই পবিত্র ভূমিতে। এই ভূমির প্রতিটা দৃশ্য আপনি তখনই ফিল করবেন যখন এই শাহজালালের প্রত্যেকটা জায়গায় আপনি নিজ চোখে এবং নিজ স্বয়ং এসে আপনি এগুলা ফিল করবেন, তখন আপনি বুঝতে পারবেন। যাই হোক দর্শক, আরেকটা বিষয় আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার পাশে যেটা বিষয় রয়েছে, এই যে শাহজালালের গেট রয়েছে, এই শাহজালালের গেটের যে ভিউটা রয়েছে আপনাদেরকে একটু আবার আবারও আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। দেখতে পাচ্ছেন এই গেটটা অনেকটাই সুন্দর এবং এই গেটের ভিউ রয়েছে, এই ভিউর যে সাজেশ রয়েছে প্রত্যেকটা সাজেশ আপনি তখন ফিল করবেন যখন আপনি এই শাহজালালের মাঝে প্রত্যেকটা বিষয়গুলো আপনি ফিল করবেন নিজ চোখে এসে নিজ পায়ে এসে, তো আপনি তখন আপনার কাছে ভালো লাগবে। আহ ইতিমধ্যে দর্শক আপনাদেরকে এটি হচ্ছে শাহজালালের গেট এবং প্রথম গেট। এই গেট দিয়ে সবাই প্রবেশ করে এবং আমাদের শাহজালালের মাজারের তিনটি গেট রয়েছে। তিনটি গেট দিয়ে আপনি তিন দিকে যেতে পারবেন, তিন দিকে প্রবেশ করতে পারবেন, আবার তিন দিকে যেতেই পারবেন। তো যাই হোক দর্শক, আমি আপনাদেরকে বাইরের একটু আহ শাহজালালের গেটের যে বাইরের যে আহ দৃশ্যটা রয়েছে সেটা একটু আপনাদেরকে দেখাই। শাহজালালের যে বাইরের যে দৃশ্যগুলো, বাইরের যে সৌন্দর্য গুলো আপনাদেরকে একটু সাজেস্ট করে দেখতে পাচ্ছেন দর্শক। তো দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল দরগাহ দরগাহ হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহার এই ইয়ামনির এই প্রথম গেট, এবং এই গেট দিয়ে শাহজালালকে এই গেট দিয়ে সারা বাংলার মানুষ, সারা বিশ্বের মানুষ এই গেট দিয়ে প্রবেশ করে শাহজালাল মাজারে। আপনাদেরকে তুলে ধরলাম। দর্শক, আপনারা যে যেখান থেকে রয়েছেন শাহজালালের এই প্রতিটা বিষয়গুলো সরাসরি সম্প্রদায় করার জন্য এবং এগুলো আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে দিবেন। দর্শক, আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি যে আজকে শাহজালালের পবিত্র স্থানের এই যে প্রতিটা বিষয় যে আপনাদেরকে দেখালাম, প্রত্যেকটা আশেপাশে যে ভিউটা রয়েছে প্রতিটা বিষয় যে আপনাদেরকে সাজেস্ট করলাম, আসলে এখন কেমন লাগলো এবং বিস্তারিত একটু জানিয়ে দিবেন। যাই হোক দর্শক, আপনাদেরকে অনেকক্ষণ ধরে কথা বলতেছি। আপনারা যদি ভালোবাসা দিয়ে পাশে রাখেন তাহলে চেষ্টা করবো আরো সময় দেওয়ার জন্য। এখন আপনাদেরকে আরো কিছু বিষয় দেখাবো যে শাহজালালের পবিত্র স্থানের যে গজার মাছের দৃশ্য বলেছিলাম সেগুলো একটু আপনাদেরকে দেখাতে পারছিলাম না, তো এখন এদিকে যাব। গজার মাছের পুকুরটা রয়েছে, সেই পুকুর সম্পর্কে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শাহজালালের মাজারের যে পুকুরটা রয়েছে দর্শক, সেই পুকুরের ভিউটা কেমন বা পুকুরটা দেখতে কেমন সেই বিষয়গুলো আপনাদেরকে একটু সাজেস্ট করতেছি। একটু live এ দেখুন, দেখতেই পারবেন।
আর দর্শক, চলে আসলাম শাহজালালের এই যে একটি পুকুর রয়েছে, এই পুকুরটি হচ্ছে আমাদের তিনশো ষাট আউলিয়ার যে গজার মাছ রয়েছে, সেই গজার মাছগুলো এখানে এখানকার গজার মাছকে বলা হয় নাকি যখন গজার মাছগুলো কোনো একটা গজার মাছ মেরে যাওয়া মরে যায়, তখন সেই গজার মাছগুলোকে এই কবর দেওয়া হয় এবং জানাজাও করা হয়।
এগুলা মাছ কি বাইরে কিনতে পাওয়া যায়? বাইরে কিনতে পাওয়া যায় এগুলা মাছ? না, বাইরে বলতেছি, বাইরে এই জাতের মাছ কি আছে? হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা। এখানে আরো বড় বড় ছিল মাছ, ছিল না? আগে নাকি ছিল, সেগুলা মারা যাওয়ার পরে নাকি এগুলা নতুন করে দিছে। আমি এক বছর আগে আসছিলাম, তখনও এই মাছ ছিল এখানে।
যাই হোক দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যার দিকে আসলে প্রত্যেকটা গজার মাছগুলো ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা তা আপনাদেরকে বাসায় বলতে পারছি না। ইতিমধ্যে আপনাদেরকে এই শাহজালালের যে পবিত্র স্থানে যেখান থেকে আজকে live শুরু করছিলাম সেখান থেকে গিয়ে আজকে live আপনাদেরকে শেষ করবো। যেহেতু আপনারা এই পবিত্র স্থানের প্রত্যেকটা বিষয় সরাসরি আমার সাথে দেখতে পাচ্ছেন, এই প্রতিটা ভিউ, এই প্রত্যেকটা সৌন্দর্য, প্রতিটা জায়গার যে আকর্ষণীয় জায়গা, প্রতিটা জায়গার যে সৌন্দর্যতা আপনাদেরকে তুলে ধরলাম। শেষ দিকে আসছি, শেষ দিকে live এ এসে দেখা যাক আপনারা কয়জন সাপোর্ট দিয়ে থাকেন। এবং দর্শক, অনেকক্ষণ সময় দিলাম এবং প্রত্যেকটা বিষয় আপনারা দেখতেই পারবেন। শাহজালালের এই পবিত্র স্থানের প্রতিটা বিষয় আপনাদেরকে সরাসরি আজকে সম্পাদন করলাম। তো ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার নতুন করে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।